সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সম্প্রতি বাংলাদেশ নৌবাহিনীতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন শুধুমাত্র অষ্টম শ্রেণী এসএসসি সমমান অথবা মাদ্রাসা ও ভোকেশনাল থেকে যারা পাশ করেছেন তারাও কিন্তু এখানে আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আবেদনের শুরু এবং শেষ তারিখ, আবেদনের বয়সসীমা এবং কিভাবে আবেদন করবেন, আবেদন ফি কত দিতে হবে, সকল কিছু বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করা হবে। তাই আপনি যদি একজন চাকরি প্রত্যাশী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। তো ভিউয়ার্স, যে কোনো ডিফেন্সের চাকরির জন্য যে বিষয়টি আগে উঠে আসে সেটি হচ্ছে বয়সসীমা। তো প্রথমে আমি আপনাদেরকে বয়সসীমা জানিয়ে দেব। হ্যালো ভিউয়ার্স, এখানে আপনারা শুধুমাত্র বাংলাদেশের পুরুষ প্রার্থীগণই কিন্তু আবেদন করতে পারবেন, পুরুষ ছাড়া মহিলা প্রার্থী কোনোভাবে আবেদন করতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুরুষ নাগরিক খ, সাঁতার জানা অত্যাবশ্যক। অবশ্যই আপনাদেরকে কিন্তু সাঁতার জানতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত হইতে হবে। বয়স আপনারা দেখতে পাচ্ছেন পহেলা জুলাই দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত নাবিক যে যে পদটি রয়েছে সেটার জন্য সতেরো থেকে বিশ বছরের মধ্যে যারা রয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে আপনারা নাবিক পদে, শুধুমাত্র নাবিক পদে সতেরো থেকে বিশ বছর, সুতরাং সতেরো থেকে বিশ বছরের ভিতর যাদের বয়স তারা কিন্তু আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। এখানে দ্বিতীয় নাম্বার যে পোস্টটি রয়েছে দেখতে পাচ্ছেন M O D C no, এখানে সতেরো থেকে বাইশ বছর বয়সের এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এখানে দুই বছর বৃদ্ধি করা হয়েছে। এখানে আপনারা বাইশ বছর পর্যন্ত, সর্বোচ্চ বাইশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শারীরিক ওজন এবং শারীরিক গঠনটি দেওয়া আছে। চলুন আমরা সেগুলো জেনে আসি। দেখতে পাচ্ছেন শারীরিক যোগ্যতা ন্যূনতম সিম্যান পদের জন্য এখানে আপনারা পাঁচ ফিট ছয় ইঞ্চি উচ্চতা থাকতে হবে এবং বুকের মাপের সাইজ থাকতে হবে সাধারণ অবস্থায় তিরিশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় বত্রিশ ইঞ্চি। পেট্রোম্যান পদের জন্য এখানে দেখতে পাচ্ছেন পাঁচ ফিট আট ইঞ্চি থাকতে হবে। এখানেও আপনাদের বুকের মাপ সেম টু সেম তিরিশ ইঞ্চি থেকে বত্রিশ ইঞ্চি। অন্যান্য শাখা communication, technical, medical, writer, store cook, steward ও টোপাস যে পদগুলো রয়েছে সেই পদগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ ফিট চার ইঞ্চি থাকতে হবে। এখানেও আপনাদের বুকের মাপ সেম টু সেম তিরিশ বাই বত্রিশ ইঞ্চি থাকতে হবে। এম ও ডিসি নো যে পদ রয়েছে এখানে আপনারা পাঁচ ফিট আট ছয় ইঞ্চি থাকলে আবেদন করতে পারবেন। এখানে আপনাদের এখানেও কিন্তু আপনাদের সেম টু সেম বুকের মাপ থাকতে হবে তিরিশ ইঞ্চি থেকে বত্রিশ ইঞ্চি। ওজন দেখতে পাচ্ছেন বয়স ও উচ্চতা অনুযায়ী ওজন হতে হবে। চোখের দৃষ্টি শক্তি অবশ্যই ছয় বাই ছয় থাকতে হবে।
তো ভিউয়ার্স, এখন আমরা পদগুলো সম্পর্কে আলোচনা করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন প্রথম যে পদটি রয়েছে ডিই ইউসি সিম্যান কমিউনিকেশন ও টেকনিক টেকনিক্যাল পুরুষ, এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণই আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা এসএসসি বিজ্ঞান সমমান মাদ্রাসা ও ভোকেশনাল, জিপিএ ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ ন্যূনতম, এসএসসি পরীক্ষায় উচ্চতর গণিতধারী প্রার্থী এবং বিএন ড dockyard cooperative society technical institute হতে ন্যূনতম এ গ্রেড প্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। এখানে দেখতে পাচ্ছেন মেডিকেল পুরুষ, এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা চাইছে জীববিজ্ঞান সহ এসএসসি বিজ্ঞান সমমান জিপিএতে থ্রি পয়েন্ট ফাইভ ন্যূনতম থাকতেই হবে। মেট্রো পেট্রোম্যান্স রাইটার স্টোর ও এমওডিসি নো, এখানে আপনারা পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এসএসসি সমমান মাদ্রাসা ও ভোকেশনাল জিপিএ এখানে থ্রি পয়েন্ট ন্যূনতম থাকতে হবে। পরবর্তী যে পদটি রয়েছে টোপাস পুরুষ, এখানে আপনারা শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস থাকলে কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। হ্যালো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন অন্যান্য যে ভর্তির জন্য শর্তাবলী রয়েছে সেগুলো এখানে দেওয়া আছে। চলুন আমরা সংক্ষেপে দেখে নেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন অযোগ্যতা, বাংলাদেশ বা অন্য কোনো দেশে প্রচলিত বলবৎযোগ্য কোনো আইন ও বিধির অধীনে গ্রেপ্তার, দোষী বা সাব্যস্ত, বন্দী, আটক অথবা কোনো মামলায় অভিযুক্ত হয়ে কোনো বিচারালয়ে বিচারাধীন থাকলে থাকলে এবং স্বতন্ত্র বাহিনী অথবা সরকার সরকারি চাকরি থেকে অপসারিত বহিষ্কৃত হলে হচ্ছে দ্বৈত নাগরিকত্ব থাকলে কিন্তু আবেদন করার কোনোভাবে সুযোগ পাবেন না। সুতরাং এখানে আপনাদের কোনো মত ভাবে কিন্তু আইনি যে বিধিনিষেধ রয়েছে সেগুলোকে লঙ্ঘন করা যাবে না এবং আপনার যদি দ্বৈত নাগরিকত্ব থাকে, সুতরাং দুই দেশের যদি ভিসা নাগরিকত্ব আপনার কাছে থাকে তাহলে কিন্তু আবেদন করার সুযোগ পাবেন না। এখানে দেখতে পাচ্ছেন প্রয়োজনীয় সনদপত্রের বিস্তারিত বিবরণ, শিক্ষাগত যোগ্যতার সনদ দেওয়া আছে। আসলে সবগুলো বলা সম্ভব হচ্ছে না, আপনারা ভিডিওটি পাস করে অবশ্যই বিস্তারিত জেনে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন জাতীয় ও চরিত্রগত সনদপত্র দেওয়া আছে, জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র দেওয়া আছে, অভিভাবকের সনদপত্র দেওয়া আছে। এগুলো সকল বিষয়ে কিন্তু সুন্দরভাবে বিস্তারিত আপনারা জেনে নেবেন। হ্যালো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন প্রয়োজনীয় সনদপত্রের বিস্তারিত বিবরণ। দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, এসএসসি পাস প্রার্থীদের মূল অথবা শিক্ষা বোর্ড কর্তৃক ইস্যুকৃত সাময়িক সনদপত্র প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক মূল সাময়িক সনদপত্রের সত্যায়িত ফটোকপি এবং শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক স্বাক্ষরিত প্রশংসাপত্র, মূল সার্টিফিকেট প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক মূল মার্কশিটের সত্যায়িত ফটোকপি, মূল রেজিস্ট্রেশন কার্ড এবং মূল অ্যাডমিট কার্ড। কোনো কারণে যারা মূল সাময়িক সনদপত্র দিতে অপারগ হবে তারা ভর্তি হওয়ার সময় সত্যায়িত কপি জমা দিলে চলবে। এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন কার্ড কার্ড এবং মূল অ্যাডমিট কার্ড। কোনো কারণে যারা মূল সাময়িক সনদপত্র দিতে অপারগ হবে তারা ভর্তি হওয়ার সময় সত্যায়িত কপি জমা দিলেই চলবে। হ্যালো ভিউয়ার্স, এখানে যদি আপনারা আবেদনের সময় কোনো ক্রমেই মূল যেই আপনাদের সনদপত্রগুলো রয়েছে সেগুলো যদি সাবমিট করতে না পারেন তাহলে অবশ্যই কিন্তু ভর্তির সময় আপনাদের সঙ্গে নিতে হবে। তবে নবীন নাবিক প্রশিক্ষণ বিদ্যালয় বানোজা শেরি বাংলা লালুয়া কলাপাড়া পটুয়াখালীতে প্রশিক্ষণের জন্য যোগদানের সময় অবশ্যই মূল কপি জমা দিতে হবে। অধিক শিক্ষাগত যোগ্যতার যে কোনো প্রার্থী প্রার্থীগণকে ভর্তি করা যাবে। তো ভর্তিকালীন সময়ে অধিক শিক্ষাগত যোগ্যতার সনদ সঙ্গে নিয়ে আসতে হবে, তবে তারা এজন্য কোনো অতিরিক্ত সুযোগ পাবেন না। অষ্টম শ্রেণী পাশ প্রার্থীদের স্কুল হতে পাশকৃত সনদপত্র ও পরীক্ষার মার্কশিট জমা দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আরো রেসপন্সিবিলিটি দেওয়া আছে, জাতীয় ও জাতীয়তা ও চরিত্রগত সনদপত্র দেওয়া আছে, জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র দেওয়া আছে, অভিভাবকের সনদপত্র দেওয়া আছে। এগুলো আপনারা বিস্তারিত ভিডিওটি পাস করে দেখে নেবেন। হ্যালো ভিউয়ার্স, সেখানে আপনারা দেখতে পাচ্ছেন ভর্তির জন্য প্রয়োজনীয় সনদপত্র সহ নির্ধারিত ভর্তি কেন্দ্রে সকাল আট ঘটিকায় নিম্নবর্ণিত তারিখে উপস্থিত হতে হবে। আপনাদের এখানে সকল জেলার প্রার্থীদের জন্য ভিন্ন ভিন্নভাবে বিধিনিষেধ দেওয়া আছে, আসলে সবগুলো বলা সম্ভব হচ্ছে না। অবশ্যই আপনারা ভিডিওটি পাস করে জেলা সময় এবং আপনাদের কখন সেই জেলায় সেই কেন্দ্রে উপস্থিত হতে হবে সে সময় দেওয়া আছে, অবশ্যই ভিডিওটি স্টপ করে আপনারা দেখে নেবেন। হ্যালো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আপনাদের আবেদন করার জন্য যে সকল কাগজপত্র এবং ডকুমেন্টস দিতে হবে এবং সাথে থাকতে হবে সেগুলো দেওয়া আছে। চলুন আমরা দেখে নেব। এবং এখানে দেখতে পাচ্ছেন আবেদনের ফি দেওয়া আছে, সেগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নেব। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সদ্য তোলা পাসপোর্ট আকারের প্রার্থীরা নিজের পনেরো কপি, পিতার এক কপি এবং মাতার এক কপি রঙিন ছবি, ল্যাব প্রিন্ট প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। চাকরিরত প্রার্থীগণের নিয়োগকারী কর্তৃপক্ষের ছাড়পত্র আনতে হবে। আপনারা যদি কোনো কর্মস্থানে চাকরি করে থাকেন, বর্তমান চলমান আছে, তাহলে অবশ্যই সেই প্রতিষ্ঠান থেকে আপনাকে কিন্তু ছাড়পত্রের যে ডকুমেন্টস সেটিকে আনতে হবে। এখানে আবেদন সংগ্রহ, আবেদনপত্র সংগ্রহ পূরণ দেখতে পাচ্ছেন।
সেইলর পদে আবেদনকারী প্রার্থীগণকে এই যে ওয়েবসাইট অ্যাড্রেস দেওয়া আছে, ওয়েবসাইটে প্রবেশ করে home page এ sailor section apply now এ ক্লিক করে প্রথমে প্রার্থীকে প্রাক প্রাক যোগ্যতা যাচাই করতে করত নাবিক ও এমডিওসি নো এর শাখা ভিত্তিক জব ডেসক্রিপশন দায়িত্ব কর্তব্য প্রার্থীগণ যে কোনো ব্যাংক কর্তৃক প্রদত্ত ক্রেডিট ডেবিট কার্ড যেমন Visa, Master Card, American Express, Nexus এবং মোবাইল ব্যাংকিং যেমন বিকাশ, নগদ, রকেট, টিএপি, ওকে ওয়ালেট ইত্যাদির মাধ্যমে চার্জ ব্যতীত দুই শত টাকা শুধুমাত্র টাকার অফেরতযোগ্য আবেদন ফি প্রদান করতে পারবেন। পেমেন্টস সাকসেসফুল কমপ্লিট হওয়ার পর নির্দেশনা অনুযায়ী অনলাইন আবেদন ফর্মটি পূরণ করতে হবে। পূরণকৃত ফরম্যাটটি সঠিক আছে কি না পুনরায় যাচাই করে তথ্য সকল তথ্য সঠিক থাকলে জমা দিন বাটনে ক্লিক করে নাবিক এক ফরম্যাটটি ডাউনলোড ও প্রিন্ট করে পরবর্তীতে পরবর্তীতে এই বিজ্ঞাপনে প্রদত্ত তারিখ ও সময় অনুযায়ী নির্দিষ্ট কেন্দ্রে নির্দিষ্ট সময়ে প্রয়োজনীয় অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র উপস্থিত থাকতে হবে। যদি কোনো প্রার্থী উক্ত আবেদন আবেদনপত্রটি ডাউনলোড করতে ব্যর্থ হয় তবে ওয়েবসাইটে পুনরায় সাইন ইন করে আবেদনপত্রটি ডাউনলোড ও প্রিন্ট করা যাবে। এখানে দেখতে পাচ্ছেন ভর্তি পদ্ধতি অনলাইন আবেদনকারীকে আবেদনকারীগণকে পূরণকৃত আবেদনপত্রটি প্রিন্ট করে বিজ্ঞপ্তি মোতাবেক ফর্মে উল্লেখিত সকল সার্টিফিকেট ও কাগজপত্র সহ নিজ জেলার ভর্তি কেন্দ্রে নির্ধারিত তারিখে উপস্থিত হতে হবে। প্রার্থীর সকল কাগজপত্র সঠিক পাওয়া গেলে প্রথমেই তার প্রাথমিক নির্বাচন করা হবে। প্রাথমিকভাবে নির্বাচিত নির্বাচিত গণিত, ইংরেজি, বাংলা, গণিত, বিজ্ঞান এবং সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা বিষয়ের উপর লিখিত পরীক্ষা গ্রহণ করা হবে। উক্ত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থী চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হলে তাকে নাবিক হিসেবে ভর্তি করা হবে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আবেদনের জন্য বেশ কিছু রেসপন্সিবিলিটি দেওয়া আছে, আসলে সবগুলো বলা সম্ভব হচ্ছে না, অবশ্যই আপনারা ভিডিওটি পাস করে করে দেখে নেবেন।